এক গুচ্ছের এই ব্রেসলেট আমাকে বের করে দিয়ে দিয়েছে, নাও তুমি দেখে দেখে নাও যাইবো। মানে তুমি, আমি পাগল হয়ে যাচ্ছি আমি কোনটা ছেড়ে কোনটা নেবো। আচ্ছা আপনারাই বলুন তো যে কোনটা বেশি ভালো লাগছে, সেটাই নেবো তাহলে। জামাইবুর দোকানে এসেছি, তারপরে গিয়ে দেখছি ব্রেসলেটটা ভালোই লাগছে।
একটাতে বেশি আছে। 3 7।
ব্রেসলেট যদি আমার অনেকগুলো, তা এটা কেমন, এটা কেমন সুন্দর। এটা একটা দেখলাম, বাবি বল না এটা
ভালো
ওকে দেখাও, ওকে একটা ঘড়ি কিনে
ভালো লাগছে।
দেখলে আর একটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, এটা খুব পাতলার ওপর একটু, এটা খুব সিম্পলে খুব দারুণ,
হ্যাঁ, সিম্পলের জন্য বেশি সুন্দর দেখাচ্ছে।
সিম্পলের জন্য কিন্তু হেভি লাগছে। এটা সিম্পলের জন্যই বেশি ভালো দেখাচ্ছে বল,
এটা কিন্তু বেশি সুন্দর দেখাচ্ছে।
তাই না? ওটা সুন্দর কিন্তু, তাই না?
ভিডিওতেও কিন্তু সুন্দর দেখাচ্ছে এটা। হ্যাঁ,
আচ্ছা এটা একটা,
2 লাখ 45 তো।
প্রথমে যখন এটা দেখেছিলাম আবার এটা খুব সুন্দর দেখাচ্ছিল। এই যে এটা একটা,
না
মনে হচ্ছে যেন দোকানের অ্যাড দিতে এসেছি। অবশ্য আপনারা নিতে চাইলে এখানে আসতেই পারেন। আমার ওগুলোর ভিডিওতে দেখানো ঠিক না। এমনিতে আমার বাবা একটু বড় লোক, একটু বড় লোক বড় লোক বড় লোক বড় লোক ফিল আসছে ওর মধ্যে। ওকে দেখলে ওর চেহারাতেই বড় লোক আছে, ওর চেহারাতে কিরকম একটা বড় বড় লোক বড় লোক ব্যাপার আছে। যাই মনে
আমি বাদ।
বলে আমি।
যাই বলছে আমি বাদ। কতগুলো দেখলাম। হ্যাঁ ও যাইবু বলো না কি নেবো,
আহ, ওই ব্যাগটা চাবি লিখবি, হ্যাঁ, এটাতে টাকা লিখবি না।
চলে যাচ্ছ যাবে তুমি?
না না, যাইনি বল।
ভাবি বল না।
কি ভালো লাগছে তো? এটা পড়েছিল, এটা ভালো লাগছে।
এটা এই যে আরেকটা দেখালাম তোকে, এই দেখ, এটা না, হ্যাঁ ওটা না, ওটা না, না খাবো না।
ঠান্ডা খাবা? হ্যাঁ,
তো দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দিচ্ছি না।
খাবা কি আনাবো?
এই ওটা কই তুমি একটা রাখলাম, ঘেটে গেল তো।
এখানে।
এই যে, এই যে, এই যে, এই যে এটা বাপি দেখ, এটা সিম্পলে কিন্তু এটা আবার একটু স্মার্ট দেখাচ্ছে।
হুম
এই দেখ সিম্পলের জন্য বেশ ভালো লাগছে।
হুম হালকার করে না।
যাই হোক, আমি ভাবলাম একটু সোনার জিনিস নেবো।
বলো।
জামাইবুর দোকানে গিয়ে মানে এতক্ষণ বসে থেকে এত হেসেছি সত্যি, মানে আসলে জামাইবাবুর সাথে যখন গল্প করি এত ভালো লাগে, মানুষটা খুবই মানে মানে মন ভালো, খুবই ভালো। দিয়ে এবার <laughs> বসে গল্প করছিলাম দোকানে। আমি গেছিলাম হচ্ছে যে একটা ছোটো মোটো যে ওই ধনতেরাস উপলক্ষে ছোটো মোটো একটা কিছু নেব সোনার, চাই ছোটো একটা কানের হোক যা হোক। তো গিয়ে দেখি আমার মন বদলে গেল যে না থাক নেবো না, এই ব্রেসলেটটা দেখে আবার ইচ্ছে হলো। শেষে গিয়ে তো এটাও নিলাম না। লাস্টে শুভ ফোন করলো, তা শুভকে জামাইবাবুকে আমি দিয়ে দিলাম, মানে শুভর ফোনটা আমি জামাইবাবুকে দিয়ে দিলাম যে তুমি একটু কথা বলো। তারপরে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন ব্রেসলেট দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, একটার পর একটা দেখে যাচ্ছি। তো দেখে আমি বললাম যে জামাইবাবু কোনটা নেবো আমি বুঝতে পারছি না। জামাইবাবু বললো এটা নাও ভালোই লাগছে, কিন্তু আমি এটাও আনিনি, এটাও নেওয়া হয়নি। আমি নিয়েছিলাম হচ্ছে একটা নখ ছুটকি, যেটা দেখেছেন ভিডিওতে হয়তো। তা কেমন লাগলো জানাবেন।